Good morning Nazifa, welcome to FaNa Kids Club. Nazifa রুমটা আমরা এখন এক্সপ্লোর করব। নাজিফা লাইট দাও আগে, আমি দিব। এই তো, উফ, নাজিফা রুমে এসে চিটপটাং হয়ে শুয়ে পড়েছে। নাজিফার রুমটা বেশ সুন্দর করে গুছানো, টিপটপ পরিপাটি। আর একটু সুন্দর হবে যে যখন এইখানের সেলফ হয়ে যাবে। এখানেও সেলফ বানাবো, এখানেও সেলফ বানাবো। কেন বোঝা লাগবে? এখানে সেলফটা এমন করে করব, এটা সমান করে এতটুকু ফাঁকা রাখবো, আবার এতটুকু ফাঁকা রেখে পর্যন্ত যাবে পুরোটা।
এত বাজে
কেন বাজে লাগবে? না দেখেই বলতেছো, এরকম তো করে মানুষ।
পাগল।
সুমি খালা, এই যে এই ময়লাগুলো পরিষ্কার করো, এখানে ময়লা। এই যে ফাবিহা,
আমি মিষ্টি খাবো।
হ্যাঁ টেবিলে রাখো, আমি আনছি।
তুই তো খাইতে পারবি না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ও দেখবে দেখবে, দুষ্টামি করতেছে মা।
একটা মিষ্টি খাই।
পুরোটা প্যাকেটটা বের করো, এই প্যাকেটটা বের করো।
তুই যা এখান থেকে এখন।
হুম থাক,
তুই দেখবি আমার খাওয়া। তো বলাই রোজা রাখি না।
ও কাপড় গুছাচ্ছে,
আম্মু বেরোচ্ছে।
নিচে টানলো। হুম, ভালো করে প্যাকেট করেছি যাতে নষ্ট না হয়। একটা বাটি নাও, আমি করেছি।
কি করছে? তুমি এইটা এগুলো না।
চামচ কোথায়?
ওইখানে।
কই?
আরে ছিঁড়ে দে। দাঁড়াও। এটা কি? কি
কি এটা আম্মা?
সন্দেশ, ছানা টাইপের।
আমার না।
ইয়া করো, ফ্রিজে রেখে দাও এখন। মজা, ফ্রিজে রেখে দাও। এটা
দেখো আমি রাখবো কেন? ও সবার রাখবো, ও রোজা।
আমি রেখে দেবো।
আমি
কি জুতো দেখাবে? এরকম করো কেন?
চুপ, এটা করো
ছি ছি, এখনো ঠিক হও না?
না।
কবে ঠিক হবা? ঠিক আছে, মিষ্টি না গন্ধ হচ্ছে?
মজা।
না ঠিক আছে, একদম পারফেক্ট। জুতা নিয়ে আসছে কথা কথা।